ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, অষ্টম খণ্ড। অনুক্ষণ ইষ্ট স্মরণ। বেলা দশটার সময় ধামঘর গ্রাম হইতে নীলক্ষী নিবাসিনী জনৈকা মহিলা শ্রী শ্রী বাবামণির চরণ দর্শন মানসে আসিলেন। শ্রী শ্রী বাবামণি তাহাকে উপদেশ দিতে লাগিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, অনুক্ষণ ভগবানের স্মৃতি অন্তরে জাগিয়া রাখার নামেই সাধন। প্রত্যেকটি নিঃশ্বাস, প্রত্যেকটি প্রশ্বাস অনুক্ষণ তার নামকেই বহন করুক। হৃদয় মন অনুক্ষণ তার নামের স্পর্শকেই লাভ করুক। দিবারাত্রের যত কর্ম, যত বাক্য, যত চিন্তা, সব অবিরাম তার নামের সঙ্গকেই স্থায়ী করুক। তবে হলো সাধন, তবে তুমি সাধিকা, তবে তুমি হবে শুদ্ধ, বুদ্ধ, নিষ্পাপ। পুত্র, কন্যা, আত্মীয় পরিজনকে যেমন করে ভালোবাসো, নামকেও তার চাইতেও বেশি ভালোবাসো। তাদের যেমন আপন বলে মনে করো, নামকেও তার চাইতেও বেশি আপন বলে জ্ঞান করো। অমৃতময় নাম তোমার জীবনের চাইতেও প্রিয়তর হোক। নামের পায়ে তোমার প্রাণের সকল স্নেহ, প্রেম, প্রীতি একবারে উজাড় করে ঢেলে দাও। হরি ওম।